অন্যান্য বছরের তুলনায় এবছর নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম অত্যন্ত স্থিতিশীল আছে এখন পর্যন্ত। তা আমরা আশা করব, যেহেতু আজকে নতুন সরকার শপথ গ্রহণ করেছে, এই সরকারের কাছে আমরা আশা করব যেন রমজানের শেষ পর্যন্ত নিত্যপণ্যের যাবতীয় সামগ্রীর দাম স্থিতিশীল থাকে। আমাদের সাধারণ জনগণ হিসেবে এটাই আমাদের নতুন সরকারের কাছে একমাত্র চাওয়া এবং আকাঙ্ক্ষা।
রমজান উপলক্ষে যে এই রোজা সিয়াম সাধনার মাস, রোজা রাখার জন্য যে সকল এই সবজি, বুট, মুড়ি, পেঁয়াজ, আলু ইত্যাদি যে সকল এই রোজা উপলক্ষে জিনিসগুলো কিনা প্রয়োজন দরকার, এগুলো কিনতে আজকে বাজারে এসেছি। কিন্তু বাজারে এসে মানে আজকে এই যে কোনো জিনিসই কিনতে যাওয়ার পর দেখতে পাচ্ছি যে আসলে এই একটি জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, আপনারা সকলেই জানেন। তো আশাবাদী এই যে নতুন সরকার রাষ্ট্র ক্ষমতায় আসছেন, এই নতুন সরকার রাষ্ট্র ক্ষমতা আসার মধ্য দিয়ে এই সিয়াম সাধনার মাসে যারা এই অবৈধভাবে সিন্ডিকেটের এই ব্যবসা করে থাকেন, অনেক সময় আমরা দেখে এসেছি এই পবিত্র রমজান মাসে অনেক কিছুর দামই হাতের নাগালের বাইরে থাকে, কিন্তু আজকে এই নিত্যদিনীয় প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে গিয়ে দেখেছি যে মোটামুটি শিথিল অবস্থায় আছে। আমরা যারা এই ধরনের এই সিন্ডিকেটের ব্যবসা করে থাকেন, বর্তমান সরকারের তাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে যে এই সিয়াম সাধনার মাসকে উপলক্ষ করে তারা যাতে অন্ততপক্ষে এই সিন্ডিকেট ব্যবসায়ীদের এই হাত থেকে এই বাংলাদেশের মানুষ যারা খেটে খাওয়া মানুষ, যারা এই আল্লাহর এবাদত রিয়াজত সাধনার মধ্যে এই সিয়াম সাধনার মাসে যারা পবিত্র রোজার মাসে রোজা রাখবেন, তাদের যাতে এই ভোগান্তি না হয়, তারা যাতে এই ব্যাপারটার দিকে খুব নজর আনে।